ওয়ালাইকুম। সূচকের অনেকগুলো সূত্র রয়েছে, তার মধ্যে গুণের সময় হচ্ছে যে সহগদ্বয় যদি সমান হয় তবে তাদের পাওয়ারগুলো হচ্ছে যা থাকবে তা হচ্ছে যোগ হয়ে যাবে, আর হচ্ছে সহগদ্বয় সমান হলে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হবে। এই হচ্ছে কাহিনী। এবার হচ্ছে আজকে শিখবো আমরা 9.1-এ 5-এর ক নাম্বার, এই 5-এর ক নাম্বার সরল করো, এটা শিখবো। তাহলে আমরা কিভাবে শুরু করতেছি, এই অঙ্কটা তো অনেক বড়, এই জন্য আমি গুণ দিয়ে দুইটা পার্ট আকারে লিখবো। এইটা A plus B by B, A by A minus B, আর এখানে হচ্ছে A plus B by B, পরে হচ্ছে পাওয়ার তো লিখলাম, এবার গুণ আকারে পরেরটা লিখলাম হচ্ছে যে A minus B by A to the power A by A minus B, আবার হচ্ছে A minus B by A to the power B by A minus B। এবারে হচ্ছে দেখো দুটোরই সহগ সমান যেহেতু, এ কারণে লিখে দিলাম A plus B by B। এবার হচ্ছে যে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, এ এটা by B minus A minus B, এবার গুণ দিলাম হচ্ছে A minus B by A, এবারও হচ্ছে যে পাওয়ার বিয়োগ দেব plus B minus B by A minus B, এবারে হচ্ছে A plus B by B, আর এখানে লসাগু করলে এ মাইনাস বি আসে, আর উপরে হচ্ছে এ মাইনাস বি গুণ হচ্ছে A minus B by A, এখানে হচ্ছে এ মাইনাস বি আসে আর এ বাই বি। আচ্ছা এখানে হচ্ছে এবারে এটা কাটুকুটু করলাম, এবারে হচ্ছে দুই জায়গায় পাওয়ার হচ্ছে 1। এবারে সূত্র এরকম আছে না যে A square minus B square equals to A plus B into A minus B, এখানেও দেখো হচ্ছে A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি কি A square minus B square by হচ্ছে এ বি, এটাই হচ্ছে।